থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে। পরের লাইন বলবো। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। জোরে আওয়াজ চাই। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে। ভাঙবো আকল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙ কারাগার ভাঙ কারাগার ভাঙ কারাগার। হাত তুলে সবাই গর্জন করতে হবে যদি কারাগার ভাঙতে হয়, কারাগার ভাঙতে হবে যদি জাতীয় মুক্তি প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? হাত তুলে ভাঙ কারাগার ভাঙ কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার ভাঙ কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে, ঠিক কিনা বলেন? আচ্ছা, সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়। যারা সত্যের সাধনা করে অন্যায় দেখেও মুখ বুজে থাকা তাদের কাজ নয়। আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা বলেন? সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়। সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়, ঠিক কিনা? পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা। পতনের ভয়ে ভিতরা সাহসীদের সাহসীদেরকে হাত করা পড়ায় বন্দি করে রাখে। কথা সত্য কিনা বলেন? পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। পতনের ভয়ে ভিতরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে। মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে। ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার কারাগার ভাঙ কারাগার ওরে। পরের লাইন বলবো। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন।
জোরে আওয়াজ চাই। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে। ভাঙবো আগল, ছিড়বো শিকল, ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙ কারাগার, ভাঙ কারাগার, ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, ভাঙ কারাগার, ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। কারাগার ভাঙবেই, আওয়াজ নাই আপনাদের? সারা পৃথিবীর কারাগারে, জালিমের কারাগারে মজলুমরা বন্দী, ঠিক কিনা বলেন? আজকে দিল্লির কারাগারে আমাদের কাশ্মীর বন্দী, আজকে ইসরায়েলের কারাগারে গাজা বন্দী, আজকে আমাদের আরাকান বন্দী হয়ে আছে মায়ানমারের কারাগারে। সব কারাগার ভাঙবে, ব্যক্তিরা বের হবে, রাষ্ট্রগুলো বের হবে, শক্তিগুলো মুক্তি পাবে, ঠিক কিনা বলেন? যদি আমরা সেই কারাগার ভাঙতে পারি। কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাই একটু। কারাগার ভাঙতে কারা প্রস্তুত?